নমস্কার, চলছে চলবে রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসী এই প্রতিবেদনের অবতারণা। অনুপ্রাণিত সংবাদপত্র একদিকে, অন্যদিকে তৃণমূলের মুখপত্র। কুণাল ঘোষের কথা বলছি। কুণাল ঘোষ যে সংবাদপত্রের প্রধান দায়িত্বে, সংবাদ প্রতিদিন, সেই সাড়ে তিন বছর জেলখাটা আসামির যে সংবাদপত্র, সেই সংবাদপত্র দীপক সরকারের মৃত্যুতে মেদিনীপুরের একচ্ছত্র আধিপত্য একসময় যার হাতে ছিল, সেই দীপক সরকার, আপনারা জানেন, আমার এই পিছনে দেখতে পাচ্ছেন যে মেদিনীপুর যেন তার অন্তিম যাত্রায় মেদিনীপুরের রাজপথে শোকজ্ঞাপন করতে নেমে এসেছিলেন আপামর জনতা। আপনারা সেই চিত্র পেছনে দেখতে পাচ্ছেন। আমার মূল প্রতিবেদনের বিষয় এটা না যে কত মানুষ তার শোক জ্ঞাপন করতে তার এই শবযাত্রায় সামিল হয়েছেন। সংবাদ প্রতিদিন আপনারা জানেন অনুপ্রাণিত একটি সংবাদপত্র এবং সেখানকার মূল যিনি সাংবাদিক কুণাল ঘোষ, তারা স্বীকার করল যে এই বামপন্থী মানুষগুলো সৃষ্টিশীল কাজের সাথে কিভাবে যুক্ত থাকেন। এই মেদিনীপুরে আজকে যে সরকারি মেডিকেল কলেজ, সেটা এনার হাতেই গড়া এবং তার এনজিও একটা সংস্থার মধ্য দিয়ে প্রথমে এর পথ চলা শুরু, তারপরে তিনি সেটা দিয়ে দেন এই রাজ্য সরকারকে এবং এই রাজ্য সরকারের অধীনেই আজকে সরকারি মেদিনীপুরের যে মেডিকেল কলেজ সেটা রমরম করে চলছে এবং সেখানেই তার মরদেহ দেওয়া হলো, দান করা হলো। সংবাদ প্রতিদিন লিখছে, ঐতিহাসিক মেদিনীপুর শহরে মেডিকেল কলেজ গড়ার প্রথম স্বপ্ন দেখেছিলেন তিনি। নিজের হাতে গড়া এনজিওর মাধ্যমেই মেডিকেল কলেজ গড়ার প্রস্তুতি শুরু করেছিলেন প্রয়াত বাম নেতা দীপক সরকার। সেই মেডিকেল কলেজেই দান করা হলো বাম নেতার দেহ। এটা সংবাদ প্রতিদিনের লেখা। আরও বলছে যে সেই সময় কলকাতা ও বাঁকুড়ার মধ্যে আর কোনো মেডিকেল কলেজ ছিল না, সরকারি উদ্যোগে হওয়ার তেমন কোনো সম্ভাবনাও ছিল না বললেই চলে। ঠিক সেই আবহেই মেডিকেল কলেজ গড়ার স্বপ্ন দেখেন দীপকবাবু। তবে সরকারি উদ্যোগে নয়, নিজের হাতে গড়া এনজিওর মাধ্যমেই মেডিকেল কলেজ গড়ার প্রস্তুতি শুরু করে দেন। এখন যেটি সরকারি মেডিকেল কলেজ হিসেবে পরিচিত, ওই ভবনটির চারতলা পর্যন্ত তৈরি হয়েছিল দীপকবাবুর গড়া এনজিওর মাধ্যমেই। আজও জেলার অধিকাংশ মানুষই মনে করেন ওই সময় দীপকবাবু যদি নিজের উদ্যোগে মেডিকেল কলেজ না গড়তেন তাহলে আজও হয়তো তা হতো না। এদিন শেষ শ্রদ্ধা জানানোর পর দলের নেতাকর্মীরা যখন তার মরদেহ মেদিনীপুর মেডিকেল কলেজে নিয়ে পৌঁছন, তখন হাজির সকলেই আবেগপ্রবণ হয়ে পড়েন। দীপকবাবুর চিকিৎসক পুত্র সুদীপ্ত সরকার বলেছেন, বাবা আগে থেকেই দেহদানের অঙ্গীকার করে ফর্ম পূরণ করে রেখেছিলেন। তিনি চেয়েছিলেন তার শরীর ভবিষ্যৎ প্রজন্মের গবেষণার কাজে লাগুক। শেষ ইচ্ছা পূরণ করলাম। এটাই হচ্ছে গিয়ে বামপন্থা এবং তারা সবসময় জনগণের সাথে, জনগণের পাশে থাকেন, নিরন্তরভাবে প্রান্তিক শ্রেণীর মানুষের পাশে থাকা যায় চেষ্টা করেন। এটাও তারই একটা নমুনা। দেখুন এই পদযাত্রায় কত মানুষ সামিল, একবার দেখেন।
সাংস্কৃতিক ক্ষেত্র, স্বাস্থ্যক্ষেত্র, শিক্ষাক্ষেত্র, শিল্পায়ন, বেকার যুবর কাজ, এমন কোনো ক্ষেত্র নেই যে ক্ষেত্রে প্রয়াত কমরেড দীপক সরকারের অগ্রণী ভূমিকা ছিল না। হাজার হাজার লাখো লাখো মানুষের আপনজন, বাম গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ আন্দোলনের বিশ্বস্ত সেনাপতি, কমিউনিস্ট আন্দোলনের অন্যতম নাগরিক ভারতীয় কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী অবিভক্ত মেদিনীপুর জেলার সম্পাদক, রাজ্য সম্পাদক মণ্ডলীর প্রাক্তন সদস্য কমরেড দীপক সরকার। আজীবন বিপ্লবী, আজীবন সংগ্রামের সৈনিক, আজীবন।
Nine one nine zero nine one four eight.
তাহলে এখন কোথায় আছেন এখন?
ছবি তুলছেন কতক্ষণ ধরে?